আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। সপ্তাহের ব্যবধানে রাজধানীতে সবজির দাম অনেকটাই স্বস্তি দিচ্ছে ক্রেতাকে। শীতকালীন প্রায় সব রকম সবজির দাম অনেকটাই কমেছে। তবে প্যাকেটজাত আটার দাম বেড়েছে কেজি প্রতি অন্তত পাঁচ টাকা। স্থিতিশীল রয়েছে চালের দাম।
প্রকৃতিতে হেমন্তের হালকা বাতাস, তবে আকাশে সূর্যের তাপ দেখে মনে মনে হয়তো কেউ ভাবছেন ঢাকায় শীত কেন এখনো পড়ছে না। তবে বাজারে কিন্তু শীতের সবজির অভাব নেই। ফুলকপি, টমেটো, গাজর, মূলা ও সিমের সরবরাহ সবচেয়ে বেশি। কারওয়ান বাজারে সাপ্তাহিক ছুটির দিনে বেচাকেনাও জমজমাট।
ফুলকপি এখনো আপনার ষাট টাকা আশি টাকা পিস, ওই হিসাবে আসলে দাম যে খুব একটা কমছে এরকমটা না। হ্যাঁ, গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে একটু কমছে, সব সবজির দামই কমছে।
আর শাকসবজি সব ধরনের নিম্নমুখী। যেমন গত সপ্তাহে এক কেজি সিম ছিল একশো টাকা, সেটা আজকে ষাট টাকা করে। এই মরিচ ছিল একশো টাকা, আজকে মরিচও সত্তর আশি টাকা।
এক মাস আগে যেরকম দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, এখন অতটা নাই আর কি। ধীরে শীতকাল চলে আসছে, আস্তে আস্তে সবজির দাম আস্তে আস্তে কমে আসতে কমে আসতেছে।
সবজি বাজারটা কম্পারেটিভলি কম, এটাই আমাদের স্বস্তি।
মূলার কেজি চল্লিশ টাকা, পেঁপে তিরিশ টাকা কেজি, শসা ষাট টাকা কেজি, দন্দুল ষাট টাকা কেজি, ভেন্ডি ষাট টাকা কেজি, কচুরমুখী পঞ্চাশ টাকা কেজি, লম গোল গোল বেগুন আশি থেকে একশো টাকা কেজি, সিম ষাট টাকা কেজি।
টমেটো একশো বিশ টাকা, লাস্ট একশো টাকা, আর পটল পঞ্চাশ টাকা, শসা ষাট টাকা, সেম খুলনাটা ষাট টাকা, আর দেশিটা আছে পঞ্চাশ টাকা।
মিষ্টি কুমড়া পঞ্চাশ, জালি চল্লিশ, লাউ পঞ্চাশ, পেঁপে তিরিশ। তোর তরকারির দাম সব দামে কম।
কাঁচামরিচের দামের ঝাল বর্তমানে অনেকটাই কম, কেজি প্রতি মিলছে আশি টাকায়। এছাড়া আগের আশি টাকা দরেই বিক্রি হচ্ছে পেঁয়াজ। অপরিবর্তিত আদা রসুনের দামও।
পেঁয়াজটা আপনি আশি টাকা কেজি, আলু বিশ টাকা কেজি, আদা আছে দুইশো টাকা, রসুন দেশিটা আশি টাকা, কোয়াটা হচ্ছে যে আশি টাকা, আর ইন্ডিয়ান রসুন একশো আশি টাকা কেজি। এই গত সপ্তাহ বা এক মাস ধরে এই রেডি চলতেছে, পরিবর্তন আর হয় না। এখন পেঁয়াজের দামটা একটু বাড়তেছে আর কি, হয়তো আগামী সপ্তাহে নব্বই টাকায় যাইতে পারে।
মুদিপণ্যের মধ্যে আটার দাম বেড়েছে কেজিতে পাঁচ টাকা।
আটা, ময়দা এগুলো আটার দাম বাড়ছে, কেজিতে পাঁচ টাকা বাড়ছে আরও এক সপ্তাহ দুই সপ্তাহ আগে। তবে সরবরাহ ভালো, বাড়া যারা আমদানি করে তাদের কাছে সব কিছু, তারা বিভিন্ন অজুহাত দেখাইতেছে, অজুহাত দেখায় দাম বাড়াইতেছে। দেশি মসুর ডালের দাম বেশি, একশো তিরিশ টাকার মসুর ডাল একশো ষাট। পলাশ চালের দাম বাড়ছে নতুন করে, একশো দশ টাকার পলাশ চাল একশো বিশ টাকা। দাম কম চিনি একশো টাকা, একশো পাঁচ টাকা। মশলা সব মশলা সরবরাহ ভালো। জিরার দাম কম আছে ছশো টাকা কেজি, এলাচি চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার। তবে সরবরাহ কোনো ঘাটতি নেই, সরবরাহ ভালো।
ইলিশ কিনতে ক্রেতাকে মাছের ওজনের দিকে নজর দিতে হবে। সাতশো পঞ্চাশ থেকে নয়শো গ্রামের ইলিশ মিলছে এক হাজার টাকায়।
পাঁচ টাকা কেজি ছয়শো টাকা কেজি বিক্রি করতেছি। আর কয়েকদিন পরে বড় আসতে পারে, এখন নতুন তো লাগছে, বড় আসে না এখন। এখন ইলিশ সিজন, সে সবাই কিনবো না, সিজনের পরে মানুষ কম, ইলিশটা কম খায় আর কি, কম বেচে কিনে হইব।
রুই মাছ তিনশো, পাবদা মাছ আড়াইশো।
বড় তেলাপি তিনশো।
নলা মাছ যেটা হাফ কেজি ছয় সাতশো গ্রাম যেটা, এটা একশো আশি দুশো, কিন্তু যেটা আগের সপ্তাহে যেটা দুশো টাকা দুশো বিশ টাকা যেটা ছিল, এটা একশো এক সত্তর টাকা দেড়শো টাকা কিনতে পারতেছে, সাধারণ খাইতে পারতেছে। এক কাতল মাছ, রুই মাছ, সব ধরনের মালের মোটামুটি কমছে, কিনা খাওয়ার মধ্যে সবাই উপযোগী আছে। মানে
দোকানদারের কাছে আপনারা জিজ্ঞেস করতেছেন কত, আর আমরা কাস্টমার ভোক্তা কিনতেছি, গত সপ্তাহেও যা ছিল এই সপ্তাহেও তাই।
একটু বেশি মনে হচ্ছে, নর্মালি তো প্রতি সপ্তাহে তো আসা হয়, ওই গত সপ্তাহ থেকে একটু বেশি মনে হচ্ছে।
শিথিল আছে আর কি, যেহেতু ইলিশ মাছটা চলে আসছে, আদার্স মাছ, আর এখন তো আপনার মানে মাছের সিজন, প্রপারলি সিজন কিন্তু এখন, তো ওই হিসাবে মোটামুটি আমার মনে হয় ঠিক আছে।
খাসির মাংস এই সপ্তাহে পাওয়া যাচ্ছে এক হাজার দুইশো এবং গরু সাড়ে সাতশো টাকায়। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে ঢাকার বাইরের চিত্র জানাতে চট্টগ্রাম থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী রুনা আনসারি। রুনা, বন্দর নগরীতে বাজারের চিত্র নিয়ে আমাদের জানাবেন।
সুমনা, আমি শুনলাম আপনার নিউজের মধ্য দিয়ে ঢাকার যে চিত্র সবজি, শীতের সবজি, সেটি কিন্তু চট্টগ্রামের চিত্র ভিন্ন। এখানে ফুলকপি বিক্রি হচ্ছে আজকে দরে একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি, আর সিম বিক্রি হচ্ছে একশো বিশ টাকা। এছাড়া শীতের অন্যান্য সবজি কিন্তু আশি টাকা বা একশো টাকার নিচে কোনো সবজি এখানে নেই। একমাত্র কম দাম বলতে আমরা কাঁচা পেঁপে এবং লাউ দেখছি, সেটি ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়া মাছের কথা যদি আমি বলি, সাগরে যেহেতু মাছ ধরা শুরু হয়েছে, এখনো পর্যন্ত সাগরের মাছের তেমন একটা দাম কমেনি। ইলিশের কথা যদি বলি, চট্টগ্রামে ইলিশের যে এখন পর্যন্ত সরবরাহ সেটি একদমই নেই বললে চলে। আজকের এই বাজারে আমরা কিছুক্ষণ আগেও দেখেছি মাত্র চারটে ইলিশ আমরা দেখেছি, সেটি এক কেজির কাছাকাছি ওজন এবং সেটির দাম হচ্ছে ছাব্বিশশো টাকা, দু হাজার ছয়শো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়া অন্যান্য যে সাগরের মাছ সেগুলো আটশো থেকে নয়শো টাকা কেজি। একমাত্র পাঙ্গাস মাছ এবং হচ্ছে ছোট যে কাচকি মাছ সেটি বিক্রি হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা কেজি। এছাড়া অন্যান্য যে গরুর মাংস সেটি বরাবরের মতোই রানের মাংস এক হাজার টাকা এবং হাড়ের মাংস সাড়ে নয়শো টাকা, খাসির মাংস এগারোশো থেকে বারোশো টাকা। ব্রয়লার মুরগির দাম বরাবরের মতো স্থিতিশীল রয়েছে এবং দেশি মুরগির দাম স্থিতিশীল রয়েছে। বিশেষ করে সবজির যে কথা আমরা বলছি সেটি শীতের সবজি যেহেতু আসা শুরু হয়েছে, কিন্তু দাম সেভাবে এখনো পর্যন্ত কমেনি। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখছেন ফুলকপি, এই ছোট সাইজের ফুলকপিগুলো বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা কেজিতে এবং অন্যান্য যে সবজি কাঁকরোল বিক্রি হচ্ছে একশো টাকা দরে, পটল বিক্রি হচ্ছে ষাট টাকা দরে, টমেটো দেশিটা বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা কেজিতে এবং যেটি আগের যে টমেটো কোলেস্টেরল সেটি বিক্রি হচ্ছে আশি টাকা কেজিতে, বেগুন বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকা কেজিতে। এছাড়া অন্যান্য কাঁচামরিচ যদি বলি, কাঁচামরিচের ঝাঁজ কিন্তু এখনো পর্যন্ত কমেনি, কাঁচামরিচ বিক্রি হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা কেজিতে। এছাড়া অন্যান্য ফলমূলের কথা যদি বলি, কলার দাম এত বেশি বেড়েছে, যেটি হচ্ছে এক ডজন প্রতি বাংলা কলা যেটি, সেটি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আশি টাকা, একশো আশি টাকা ডজন বিক্রি হচ্ছে। এবং অন্যান্য দেশীয় ফল যেগুলো সেগুলোরও কিন্তু দাম বাড়তি।
সব মিলিয়ে যেহেতু শীতের সবজি আসা শুরু হয়েছে, সাধারণ যারা ক্রেতা রয়েছেন তারা আশা করছেন শীতের সবজি হয়তো কিছুটা দাম কমবে, কিন্তু এখনো পর্যন্ত সেভাবে দাম কমার কোনো আশা কোনো কিছুই কিন্তু সবজি যারা বিক্রেতা তারা দিতে পারছেন না। আমরা সকাল থেকে চট্টগ্রামের দুটো বাজার আমি ঘুরে দেখেছি, এখানে কিন্তু মাছের সরবরাহ প্রচুর থাকলেও মাছের দাম কিন্তু এখনো পর্যন্ত কমেনি। আমরা সব সময় কিন্তু ব্রয়লার মুরগি, ডিম এবং অন্যান্য দাম বৃদ্ধির কথা বলে থাকি, কিন্তু যারা ক্রেতা তারা বলছেন এসব নিয়ে আমরা মাথা মাথা ঘামাই, কিন্তু সবজির যে দাম, মাছের যে দাম সেটি কিন্তু কমছে না। মাছের বাজারে সবসময় কিন্তু বাড়তি দাম, সেটি কিভাবে কমানো সম্ভব? বা সাগরের মাছ এখন কিন্তু ধরা শুরু হয়েছে, সাগরের মাছ আসা শুরু হয়েছে, কিন্তু দাম সেভাবে কমছে না। এটা নিয়ে যদি মনিটরিং করা হয় কেন দাম এত বেশি, সেটি হয়তো বা যারা সাধারণ ক্রেতা রয়েছেন তাদের নাগালের মধ্যে সাগরের যে মাছ সেটি বিক্রি বা কেনা সম্ভব হবে। তো চট্টগ্রামে আজকের বাজারে শীতের সবজি থাকলেও কিন্তু দাম তেমন কমেনি এবং অন্যান্য যে কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং দেশীয় ফল যেগুলো, সেগুলোর দামও কিন্তু এখন পর্যন্ত সেভাবে কমেনি এবং সাধারণ ক্রেতারা বলছেন হয়তো কিছুদিনের মধ্যে সবজির দাম কিছুটা কমবে, এমন তারা আশা করছেন। সুমনা, আজকে এ ছিল আমার কাছে চট্টগ্রামের কাঁচা বাজারের সর্বশেষ তথ্য।
রুনা, আপনাকে ধন্যবাদ। ইলিশের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে মধ্যরাত থেকে শুরু হচ্ছে জাটকা শিকারের ওপর আট মাসের নিষেধাজ্ঞা। আগামী ত্রিশে জুন পর্যন্ত চলা এই নিষেধাজ্ঞাকালে কেউ আইন অমান্য করলে এক থেকে দুই বছরের সশ্রম কারাদণ্ড অথবা পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এ সময় সীমায় দশ ইঞ্চির ছোট সকল জাটকা ধরা, ক্রয় বিক্রয়, পরিবহন, বিনিময় ও মজুত দণ্ডনীয় অপরাধ। জাটকা শিকার বন্ধে নদী ও সাগরে চলবে কোস্টগার্ড ও নৌ পুলিশের অভিযান। পটুয়াখালী মৎস্য কর্মকর্তা জানান, এই সময়ে জেলার নিবন্ধিত উননব্বই হাজার জেলেকে চার মাস ভিজিএফ কর্মসূচির আওতায় মাসে চল্লিশ কেজি করে চাল প্রদান করা হবে। দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন আগামীকাল শনিবার থেকে পর্যটকদের জন্য উন্মুক্ত হচ্ছে। দ্বীপটির নাজুক পরিবেশ, প্রাণবৈচিত্র্য ও সামুদ্রিক প্রতিবেশ রক্ষায় গত বছরের মতো এবারও কঠোরভাবে মেনে চলতে হবে সরকারের বারোটি নির্দেশনা। এগুলোর মধ্যে রয়েছে বিআইডব্লিউটিএ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে কোনো নৌযান চলাচল করবে না। পর্যটকদের অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট ক্রয় করতে হবে, যেখানে প্রতিটি টিকিটে ট্রাভেল পাস এবং কিউআর কোড সংযুক্ত থাকবে। নভেম্বর মাসে পর্যটকরা শুধু দিনের বেলায় ভ্রমণ করতে পারবেন, রাত্রিযাপন করা যাবে না। ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত্রিযাপনের অনুমতি থাকবে। ফেব্রুয়ারি মাসে দ্বীপে পর্যটক যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে এবং প্রতিদিন গড়ে দুই হাজারের বেশি পর্যটক দ্বীপে ভ্রমণ করতে পারবেন না। এছাড়া আরও বেশ কয়েকটি নির্দেশনা উল্লেখ রয়েছে প্রজ্ঞাপনে।
দেশ বিদেশের একশো বিশটির প্রতিষ্ঠান অংশগ্রহণ রাজ অংশগ্রহণে রাজধানীতে চলছে তিন দিনের পর্যটন মেলা। Tour Operators Association of Bangladesh টোয়াবের আয়োজনে বিভিন্ন প্রতিষ্ঠান পর্যটকদের সামনে নানা সুযোগ সুবিধা তুলে ধরছে।
প্রাকৃতিক সৌন্দর্যের অপার সম্ভাবনা থাকা সত্ত্বেও সেই সুযোগ পুরোপুরি কাজে লাগাতে পারছে না বাংলাদেশ। এমন বাস্তবতায় দেশ বিদেশের পর্যটকদের আগ্রহ বাড়াতে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বৃহস্পতিবার আয়োজন করা হয় তিন দিনের Bangladesh Travels and Tourism Fair দুই হাজার পঁচিশ।
Members of the media and dear visitors.
তেরোতম আসরের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী পর্যটন খাতের সমস্যা সমাধানের ওপর গুরুত্ব আরোপ করেন।
আপনাদের মাধ্যমে সবাইকে, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করেন, আপনারা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, your top priority, যে কারণে আমরা সবসময় আপনাদের সাহায্য করার চেষ্টা করছি। কিন্তু সমাধান যদি করতে হয় তাহলে আমাকে আমার সাথে যোগাযোগ করুন, আমরা একসাথে ফ্যাক্টস, ফিগার্স, এভিডেন্স দিয়ে let's take things forward. আর যদি রাজনীতি করতে হয় তাহলে গিয়ে আলাদা করে প্রেস কনফারেন্স করে আসেন, কিন্তু সেটাতে আমার মনে হয় না যে সমাধান হবে।
এই খাতের প্রসারে সরকারের সহযোগিতা ও তত্ত্বাবধান দরকার বলে মনে করেন পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।
পর্যটনের বিভিন্ন নির্দেশিকা আমাদের পর্যটনকে ব্যাহত করে যাচ্ছে। প্রধান উপদেষ্টা মহোদয় যদি বাংলাদেশ পর্যটন শিল্পের উপর একটু নজর দেয় তাহলে অনেক বেশি বেগবান হবে।
পর্যটকদের আকর্ষণের লক্ষ্যে দেশ বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠান মেলায় নানা ধরনের সুযোগ সুবিধা তুলে ধরে।
লাইক আমাদের টার্কিশ এয়ারলাইন্স যদি আপনি ফ্রি অ্যাকোমোডেশন দিচ্ছে, ফ্রি ট্যুর দিচ্ছে, on spot fifteen percent discount দিচ্ছে। সো স্টুডেন্টদের জন্য অনেক ফ্যাসিলিটিস।
মেলার সার্বিক পরিস্থিতি দেখে খুবই ভালো লেগেছে আমার। কিন্তু তিন দিন এটা যে খুব শর্ট হয়েছে, এটা যদি আরো চার পাঁচ দিনের যদি করা যায় তাহলে এটা ভালো হতো।
প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে মেলা। এক নভেম্বর শেষ হবে এ আয়োজন। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাজারে স্বর্ণের দাম সামান্য কমেছে। বৃহস্পতিবার রাতে ভরিতে দুই হাজার ছয়শো তেরো টাকা কমিয়ে নতুন দাম ঘোষণা করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। আজ থেকেই এই দাম কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেট স্বর্ণের প্রতি ভরির দাম দুই লাখ ছিয়ানব্বই টাকা, একুশ ক্যারেটের এক লাখ নব্বই হাজার নয়শো আটানব্বই টাকা, আঠারো ক্যারেটের এক লাখ তেষট্টি হাজার সাতশো ষোলো টাকা ও সনাতন পদ্ধতির স্বর্ণের প্রতি ভরির দাম এক লাখ ছত্রিশ হাজার চোদ্দ টাকা পড়বে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, স্বর্ণের দামের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি যুক্ত হবে। গহনার ডিজাইন ও মানভেদে মজুরির অঙ্ক পরিবর্তন হতে পারে। চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে বাহাত্তর বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। এর মধ্যে উনপঞ্চাশ বার বৃদ্ধি পেয়েছে।
চলতি অর্থ বছরের প্রথম তিন মাসে অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত প্রায় একশো পনেরো কোটি ডলার দিয়েছে উন্নয়ন সহযোগী সংস্থা ও দেশ। একই সময়ে আগে নেয়া ঋণের সুদ ও আসল বাবদ প্রায় একশো আটাশ কোটি ডলার পরিশোধ করতে হয়েছে বাংলাদেশকে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি বৃহস্পতিবার চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকের বিদেশি ঋণ পরিস্থিতির হালনাগাদ প্রতিবেদন প্রকাশ করে। তাতে এই তথ্য দেয়া হয়েছে। ইআরডির হিসাব অনুসারে ঋণ শোধ বেড়েছে, পাশাপাশি অর্থ ছাড় ও প্রতিশ্রুতিও বেড়েছে। জানা গেছে, জুলাই সেপ্টেম্বর মাসে সব মিলিয়ে একশো চোদ্দ কোটি পঁচাশি লাখ ডলার এসেছে। প্রায় পুরোটাই ঋণ হিসেবে দেয়া হয়েছে। মাত্র এক কোটি ডলারের খাদ্য সহায়তা অনুদান হিসেবে পাওয়া গেছে। ই রিটার্ন সিস্টেমে কারিগরি সমস্যার কারণে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে অক্ষম ব্যক্তি করদাতাদের আবেদনের সময়সীমা বাড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এ বিষয়ে বৃহস্পতিবার আদেশ জারি করা হয়। এতে বলা হয়, যারা নিবন্ধন সংক্রান্ত বা অন্যান্য সিস্টেম সংক্রান্ত সমস্যার কারণে অনলাইনে রিটার্ন দাখিল করতে পারছেন না, তারা পনেরো নভেম্বরের মধ্যে সংশ্লিষ্ট উপকর কমিশনারের কাছে নির্দিষ্ট সমস্যার ব্যাখ্যা সহ আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট অতিরিক্ত বা যুগ্ম কর কমিশনারের অনুমোদন সাপেক্ষে এসব করদাতাকে কাগজে রিটার্ন দাখিলের অনুমতি দেওয়া হবে। এর আগে একত্রিশে অক্টোবর পর্যন্ত এ ধরনের আবেদন জমা দেওয়ার শেষ তারিখ নির্ধারিত ছিল। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য সকল ব্যক্তিগত করদাতার অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক করা হয়েছে। দর্শক, এই ছিল আজকের বাণিজ্য সংবাদে।